Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি কি ব্যাপারে কথা বলতে চলেছি এবং কেন এই ব্যাপারে কথা বলতে চলেছি সেইটার ব্যাপারে তোমাদের একটু বলে রাখি। আমাদের পরীক্ষার ফর্ম বেরোবার কথা কোন সময়, আর সেই সময়টা আস্তে আস্তে গড়িয়ে চলে যাচ্ছে। তাহলে কি পরীক্ষা আদৌ যেই সময় বলেছে সেই সময় অনুযায়ী হবে? তো সেইটা জানার জন্যই আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা আমরা দেখব হচ্ছে কি, এই ভিডিওটাতে আমরা কিছু ইনফরমেশনের উপর ভিত্তি করে আমরা একটা আন্দাজ লাগাবো যে পরীক্ষা কবে হতে পারে। পরীক্ষার ডেট পিছোচ্ছে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে, কারণ না হলে এতদিনে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাওয়ার কথা। তো চলো আমরা দেখে নিই A N M G N M exam date কি হতে পারে, জেনপাসের এক্সাম ডেট কি হতে পারে। তো দেখো, আমাদের পুরনো নোটিফিকেশন অনুযায়ী আমরা যদি দেখি এন্ট্রান্স পরীক্ষার লিস্ট, তার মধ্যে সর্বপ্রথম যে এন্ট্রান্স পরীক্ষা হওয়ার কথা সেটা হচ্ছে ডাব্লিউবিজেই। এই ডাব্লিউবিজেই যেটা engineering and technology, B pharma, architecture এই কোর্সের উপর নির্ভর করছে। এই কোর্সগুলো করার জন্য এই এন্ট্রান্স দিতে হয়। এই এন্ট্রান্সে তোমরা যদি ভালো করে দেখো, এটা হওয়ার কথা সাতাশ চার দু হাজার পঁচিশ। কি হওয়ার কথা? সাতাশ চার দু হাজার পঁচিশে। এইবার এই যে সাতাশ চার দু হাজার পঁচিশ, এটা তো প্রায় চলেই এসছে। আজকে আমরা দাঁড়িয়ে আছি, এই ভিডিওটা যেই মুহূর্তে তোমরা দেখছো সেটা হচ্ছে আট তারিখ। এবার আট তারিখে এই ভিডিওটা দেখার সময় তুমি ভেবে দেখো যে আর কদিন বাকি। অ্যাডমিট কার্ড দেওয়ার কথা এই পরীক্ষার সতেরো চার দু হাজার পঁচিশে। আদৌ কি এই সময় অ্যাডমিট কার্ড দিতে পারবে? আমার মনে হয় না, দেওয়া সম্ভব নয়। তার পিছনে একটা রিজন আছে। এই ফর্ম ফিল আপ ফেব্রুয়ারি মাসে শেষ হয়েছে এবং যেই মুহূর্তে ফর্ম ফিল আপ শেষ হয়েছে সেই মুহূর্তে একটা রায় বেরিয়েছে, সেটা ওবিসি কেস নিয়ে। ওবিসি কেসের নেক্সট শুনানি হচ্ছে আজ থেকে তিন মাস পর কি আড়াই মাস মতন পর, অনেকটা সময় চলে গেছে, তো আড়াই মাস পর। তো আড়াই মাস পরে তার শুনানি হবে, তারপরে ঠিক হবে যে ওবিসিরা কি হিসাবে এই পরীক্ষা অ্যাপিয়ার করবে বা আদার্স জিনিসপত্র, সব এক্সাম আটকে আছে রাজ্যের। এবার ওবিসি যে ক্যাটাগরি, এই ওবিসি ক্যাটাগরি যেমন চাকরির পরীক্ষায় এর জন্য আলাদা কোটা রয়েছে, তেমনি এইরকম এন্ট্রান্স পরীক্ষাগুলোর জন্য তো আলাদা কোটা রয়েছে।
এইবার এই কোটা ম্যাটার যেহেতু এই পরীক্ষাতেও রয়েছে, তাই জন্য কি হবে, সব পরীক্ষাই পিছোতে চলেছে হিসাব মতন। যত রাজ্য সরকারের পরীক্ষা থাকবে সবকটাই এই এন ইয়ের জন্য কি হতে চায়, মানে তোমাদের এই ওবিসি কেসের জন্য সব এক্সাম হচ্ছে পিছোতে চলেছে। ক্লিয়ার? এইবার ভালো করে দেখো, যদি এই এক্সামটা পিছোয়, সেম রিজন এই জেনপাস এক্সাম যেটা সেটাও পিছোবে ফর সেম রিজন। এবং এইটার তো তাও ফর্ম ফিল আপ হয়ে গেছে, এর ফর্ম ফিল আপই স্টার্ট করতে পারবে না, কারণ হচ্ছে রিজনটা হচ্ছে ওবিসি কেস। এইবার এই ওবিসি কেসের জন্য যদি পরীক্ষা ঝোলে, তাহলে কিন্তু প্রায় পরীক্ষার ডেট বা সবকিছু মোটামুটি যদি ধরে নাও, ফর্ম ফিল আপই শুরু হবে আজ থেকে দু মাস পর। দু মাস পর ফর্ম ফিল আপ শুরু হবে, পরীক্ষা তো আরো দূরে হওয়ার কথা। বোঝার চেষ্টা করবে। ফর্ম ফিল আপ যবে হবে, যবে স্টার্ট হবে, তার থেকে মিনিমাম একুশ দিন ফর্ম ফিল আপের টাইম দিতে হয়। আমি যদি ধরে নিই একুশ দিন ফর্ম ফিল আপের টাইম দিল, তারপরে অ্যাসেসমেন্ট করার জন্য, ওই ফর্ম ফিল আপ অ্যাসেসমেন্ট করবার জন্য তাহলে কি হয়, আরো বেশি টাইম লাগে। আমি তোমাদের বুঝিয়ে বলছি, ঠিক আছে? দেখো, নর্মালি এই পরীক্ষার ফর্ম ফিল আপ এন্ড হয়েছে প্রায় সাতাশ দুই নাগাদ, এরকম এন্ড হয়েছে। দু মাস পর এক্সাম ডেট রাখা হয়েছে। তার মানে কোনো একটা পরীক্ষার যখন ফর্ম ফিল আপ শেষ হয়, মোটামুটি দু মাস লাগে অ্যাসেসমেন্ট করতে যে আমি কোথায় সিট ফেলবো, এতজন যে ফর্ম ফিল আপ করেছে তার সিট কোথায় ফেলবো, কবে পরীক্ষা নেব, কোন টাইমে পরীক্ষা নেব, আদৌ কোন কোন কলেজ ফাঁকা থাকবে, কোন কোন স্কুল ফাঁকা থাকবে, এগুলো সব ডিসিশন নিতে হয়। তো তাতে দু মাস মতন লাগে। এই পরীক্ষার এখনো ফর্ম ফিল আপ স্টার্ট হয়নি। এই পরীক্ষা যদি ফর্ম ফিল আপ না স্টার্ট হয়ে থাকে, নর্মালি আমরা যদি দেখি নর্মালি আমরা যদি দেখি জেনপাসের ক্ষেত্রে আমরা যদি দেখি, জেনপাসের ডেট কবে বলেছিল? Exam date twenty fifth May, তাই তো? আর আমরা আজকে দাঁড়িয়ে আছি কোথায়? এইট এপ্রিল, তাই তো? Eight April. আজকেও যদি আজকেও যদি আমি আজকে দাঁড়িয়ে মানে দশ তারিখ যদি আমি ধরি ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে, দশ তারিখ ধরি যদি আমি ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে, তাহলে তার একুশ দিন একুশ দিন একুশ দিন যোগ করলে আমার দাঁড়াচ্ছে ফর্ম ফিল আপ এন্ড হচ্ছে আমার কবে গিয়ে, ফর্ম ফিল আপ এন্ড হচ্ছে কবে গিয়ে? ফার্স্ট মে।
তো নর্মালি যদি ওবিসি কেসের জন্য নাও পিছায়, ফার্স্ট মেতে গিয়েও যদি আমার ফর্ম ফিল আপ এন্ড হয়, আমি বলছি দশ তারিখ যদি ফর্ম বেরিয়ে যায়, পয়লা মে গিয়েও যদি এন্ড হয়, তাহলে আমাদের পরীক্ষা আরো দু মাস দেরিতে স্টার্ট হওয়ার কথা, মানে মে, জুন, জুলাই। তো আমাদের জেনপাস গিয়ে দাঁড়াবে ফার্স্ট উইক অফ জুলাই বা লাস্ট উইক অফ জুন। আমি লাস্ট উইক অফ জুনই আমি কম করেই ধরছি, লাস্ট উইক অফ জুন আমাদের এটা হতে চলেছে ডেট। তো জেনপাসের যদি পরীক্ষা পিছোয়, মানে যদি ওবিসি কেস রিলেটেড যদি না হয় তাহলে এই সময় হবে, আর যদি ওবিসি কেস রিলেটেড হয় আরো পিছোতে পারে। তো এইটা দাঁড়াচ্ছে আমাদের হওয়ার কথা এক্সাম এরকম যদি এই প্যাটার্নে চলতে থাকে, ঠিক আছে? ক্লিয়ার? বুঝতে পারলে যেটা বলতে চাইলাম? ঠিক তেমনি ANM GNM এর ক্ষেত্রে আমি যদি আজকের দিনে দাঁড়িয়ে দেখি, ANM GNM এর ক্ষেত্রে যদি ওই দশ তারিখেই ফর্ম বেরোচ্ছে, দেখো দশ তারিখে বেরোবার কথা নয়, এইটা যবে বেরোয় তার সাত দিন মতন গ্যাপে এটা বেরোয়। তো আমি ধরে নিচ্ছি যে twentieth approx round figure twentieth এপ্রিলে স্টার্ট হলো ANM GNM এর ফর্ম ফিল আপ। তো টোয়েন্টিথ এপ্রিল থেকে টোয়েন্টি ওয়ান ডেজ, তো মোটামুটি ইলেভেন্থ ইলেভেন্থ মে স্টার্ট হওয়ার, মানে আমাদের এটা হওয়ার কথা। এবং এক্সাম এটা ইলেভেন্থ মেতে গিয়ে আমাদের কি হবে, ফর্ম ফিল আপ এন্ড হবে। তো আমি যদি খুব তাড়াতাড়িও এক্সাম নিচ্ছে দেখি, তাতেও আমাদের second week second week of জুলাইতে গিয়ে এক্সাম হবে, সেকেন্ড উইক অফ জুলাই। আর পরীক্ষা হওয়ার কথা কবে বলেছিল? Twenty ninth June. তো মিনিমাম আমরা প্রায় প্রায় এইটা এবং এইটা বোথ দুটোর ক্ষেত্রেই ফর্টি ফাইভ ডেজ করে এক্সট্রা পাওয়ার সম্ভাবনা রয়েছে যদি ওবিসি কেস রিলেটেড না হয়। ওবিসি কেস রিলেটেড পরীক্ষা পিছলে এটা অ্যাপ্রক্স আমাদের হাতে আরো নাইনটি টু হান্ড্রেড ডেজ আমরা এক্সট্রা পেতে পারি। স্যার এটা কি খুব ভালো জিনিস? একদমই নয়, তবে কিছু করার নেই, আমাদের হাতে নেই, ঠিক আছে? যদি ওবিসি কেস রিলেটেড হয় তাহলে এতদিন পেছোতে পারে, আর যদি ওবিসি কেস রিলেটেড নাও হয় পরীক্ষার ডেট পিছানো, তাও মিনিমাম এইটা পেছোবার একটা হিসাব মোটামুটি পাওয়া যাচ্ছে। এইবার তোমাকে বুঝে নিতে হবে এই পঁয়তাল্লিশ দিন বা একশো দিন যাই তুমি হাতে পাবে সেটাকে তুমি কিভাবে কাজে লাগাবে। এটা তুমি পেতে পারো, পাবেই বলছি না, পেতে পারো। আমাদের আপাতত উনত্রিশে জুন মাথায় নিয়েই এগোতে হবে, আমাদের পঁচিশে মে মাথায় নিয়েই এগোতে হবে। আমাদের এটায় উনত্রিশে জুন ঠিক আছে, উনত্রিশে জুন মাথায় নিয়েই এগোতে হবে। তবুও আমাদের হাতে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ থাকবে ফর্টি ফাইভ ডেজ, এটা আমরা কিভাবে ইউটিলাইজ করব। এখনো যারা ভাবছো যে কি করব কি না করব, কি করণীয় আমার এই সময় দাঁড়িয়ে, একটাই কথা বলছি, ক্লাস করো। হতে পারে সেটা পেইড ব্যাচ বা তোমার আগে কোথাও নেওয়া আছে বা কিছু, তো সেই ক্লাস করো। নোটস এখনো স্যার বানাবো কি বানাবো না, বানাবো কি বানাবো না, নোটস বানাও। সবার ক্ষেত্রে বলছি, ANM GNM এর ক্ষেত্রেও বলছি এবং জেনপাসের ক্ষেত্রেও বলছি, শর্ট নোটস বানাও, কারণ পরীক্ষা যেই সময় ঘোষণা করবে সেই সময় যাতে তুমি প্রিপেয়ার থাকো তোমার অস্ত্রশস্ত্র নিয়ে, অস্ত্রশস্ত্র ধার দেওয়ার সময় এটা। নোটস অবশ্যই প্রিপেয়ার করো এবং এই নোটস প্রিপেয়ারের সময় দুটো জিনিসকে প্রাধান্য দাও। একটা হচ্ছে তো ক্লাস, যেই ক্লাস ফলো করছো সেখান থেকে, আরেকটা হচ্ছে বুক। কোন বুক? Text book, text book. এই টেক্সট বুক ফলো করো, না হলে কিন্তু আলটিমেটলি হবে না নোটস তৈরি। আর নোটস তৈরির পর তোমার দুটো জিনিস করণীয়, একটা হচ্ছে তোমার বই, কোন একটা প্র্যাকটিস বুক সলভ, যেমন আড্ডা টু ফোর সেভেন এর প্র্যাকটিস বুক আছে, সেটা সলভ করতে পারো। এবার আমি বলবো মিনিমাম দুটো বই, ম্যাক্সিমাম তিনটে বই, ঠিক আছে? দুটো থেকে তিনখানা তোমার প্র্যাকটিস বুক সলভ করা দরকার, যার মধ্যে আড্ডা টু ফোর সেভেন একটা, এরকম আরো প্র্যাকটিস বুক রয়েছে, ঠিক আছে? যেমন তোমার সাতটা রয়েছে, আড্ডা টু ফোর সেভেন এরটা করো, ওখানে চ্যাপ্টার ওয়াইজ পুরো ধরে ধরে পেয়ে যাবে, এবং তার সাথে সাতটার বই অবশ্যই করো। একটা হচ্ছে প্র্যাকটিস বুক আর একটা হচ্ছে মক টেস্ট। আর খালি মক টেস্ট দিয়ে বসে থাকলেই হবে না, এই মক টেস্টকে অ্যানালাইসিস করতে হবে। আর তোমরা যদি চাও কি করে মক টেস্ট অ্যানালাইসিস করবে, তার একটা ভিডিও আমার দেওয়া উচিত, তোমার যদি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে যে মক টেস্ট অ্যানালাইসিসের একটা ভিডিও দিয়ে দিতে আমাকে কমেন্টে বলে আমি করে দেবো, ঠিক আছে? এবং তোমাদের মনের মধ্যে যা যা বক্তব্য আছে সেগুলো তুমি কিন্তু তোমরা অবশ্যই জানাতে পারো। এবার আসি ক্লাসের ম্যাটারটায়। এই ক্লাস, ঠিক আছে, এই ক্লাস দু প্রকারের হতে পারে। একটা হচ্ছে ইউটিউব দেখে তুমি কোনো একটা ফ্রি ব্যাচ করছো, আরেকটা হচ্ছে তুমি কোনো পেইড ব্যাচে রয়েছো। অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ বলছি। ওয়াইটির অ্যাডভান্টেজ হচ্ছে তুমি যখন ইচ্ছা যেমন ইচ্ছা তুমি ভিডিও দেখে নিচ্ছ, এবং যার যখন যেটা যার মনে হচ্ছে ভিডিও দেখা উচিত তারটা দেখে নিচ্ছ। এটা যেমন একটা অ্যাডভান্টেজ, এটা একটা ডিসঅ্যাডভান্টেজ। তুমি একটা ওয়েভলেন্থে একটা টিচারের সাথে ম্যাচ করেছো, আবার পর মুহূর্তেই তুমি আরেকটা ভিডিও আরেকটা টিচারের দেখছো, তোমার সব গুলিয়ে যেতে পারে। এটা হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ। কিন্তু পেড ব্যাচে তুমি একই রিদমে যখন পড়াশোনা করবে তখন তুমি বুঝতে পারবে যে ওই স্যারের সাথে বা ওই ম্যাডামের সাথে যখন ওয়েভলেন্থ ম্যাচ করে যাবে, তোমার ওই স্যার বা ম্যাডামের পড়া খুব তাড়াতাড়ি ক্যাচ করে নেবে। যেটা তোমার ওয়াইটিতে ক্লাস তুমি দু ঘন্টায় বুঝবে, সেটাই তুমি পেড ব্যাচে ওই সেম ক্লাস তুমি এক ঘন্টায় বুঝে যাবে। তো এটা তোমার সময়কে অর্ধেক করে দেবে।
তোমার এফর্টকে অর্ধেক করে দেবে। এবং যখনই তুমি এই যে পেড ব্যাচের এক ঘন্টার ক্লাসটা করবে, এখানে তোমার নোটস বানাতেও সুবিধা হবে, কারণ এই স্যারের ওয়েভলেন্থের সাথে তুমি যেহেতু ধাতস্থ হয়ে গেছো, কিভাবে নোট করবে এই ক্লাসে স্যার বুঝিয়েই দেবে। আর এইখানে অজানা স্যার ম্যাডামদের যখন ক্লাস করবে তখন তুমি গুলিয়ে যেতে পারো। ওয়াইটি কে ব্যবহার করবে অলওয়েজ প্র্যাকটিসের জায়গা হিসাবে। এমসিকিউ যে প্র্যাকটিস করানো হচ্ছে সেটা ওয়াইটি থেকে ফলো করো, কিন্তু পেড ব্যাচ অলওয়েজ ফলো করো কোথায়, কোন একটা মানে আমি বলবো ডিটেল ক্লাস কোথায় ফলো করবে, অলওয়েজ কোনো পেড ব্যাচ। ওকে, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো সব নোটস সব ইনফরমেশন পাওয়ার জন্য। এই নাম্বারটা এই নাম্বারটা রয়েছে, তাতে হাই পাঠিয়ে দাও। হাই পাঠালে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারবে। আরেকটা উপায় বলছি, এই যে ভিডিও, এই ভিডিওর লিঙ্কে মানে তোমার কমেন্টে পিন করে দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম গ্রুপ, সেই টেলিগ্রাম গ্রুপেও তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারবে। এছাড়া কেউ যদি আমাদের পেড ব্যাচে ভর্তি হতে চাইছো, সেটা যদি ANM GNM হয় তার জন্য ধন্বন্তরী ফোর পয়েন্ট ও ব্যাচ, এবং যদি জেনপাস হয় তাহলে সুশ্রুত ব্যাচ। তুমি যেটায় ভর্তি হওয়ার এই নাম্বারে কল করে ভর্তি হয়ে যেতে পারো, বা নিজেরা যদি অ্যাপ থেকে পারচেস করো তাহলে এই ওয়াই ডাবল টু নাইন এই কোডটা ইউজ করলে কিন্তু এই ব্যাচটা নশো বাষট্টি টাকায় পেয়ে যাবে। এখন আজকের দিন অবধি দশ তারিখের পর থেকে এটার দাম হয়ে যাবে নশো নিরানব্বই টাকা। ওকে, কারণ ব্যাচ এটাও ফুল হয়ে আসবে। এবং এই ব্যাচ এই ব্যাচটা তুমি বারোশো নিরানব্বই টাকায় পাবে, এখন নিলে একটু কম পাবে বারোশো পাঁচ, দশ তারিখের পর থেকে বারোশো নিরানব্বই টাকা পাবে। এই ব্যাচগুলোতে কি পাবে তুমি? Recorded class, live class, D P P solve, class notes P D F এবং কাউন্সিলিং গাইডেন্স সবকিছু পেয়ে যাবে। তো এখনো তোমার হাত থেকে সময় চলে যায়নি যে ভাবছো ব্যাচে ভর্তি হবো কি হবো না, শেষ মুহূর্ত, তো তোমার শেষ মুহূর্ত নয়, এখনো অনেকটা সময় আছে যেখানে তুমি ইজিলি এই ব্যাচ বা এই ব্যাচ ইজিলি শেষ করতে পারবে, সম্পূর্ণ শেষ করতে পারবে এবং ফুল প্রিপারেশন নিয়ে, তোমার আর ওই ক্র্যাশ কোর্সের মতন প্রিপারেশন নয়, ফুল প্রিপারেশন নিয়ে তুমি যেতে পারবে তুমি যদি এই ব্যাচ বা এই ব্যাচে ভর্তি হও। তো বুদ্ধিমানের কাজ এটাই যে তোমরা কিভাবে তোমার নিজেকে তৈরি করছো সেটা তুমি নিজে ঠিক করো, কারণ আর বেশি সময় নেই হাতে। তবে এখনো ফুল প্রিপারেশন নেওয়ার সময় রয়েছে, কিন্তু এর থেকে বেশি যদি দশ পনেরো দিন কাটিয়ে দাও এইভাবেই ভ্যাগাবন্ডের মতন, আর দশ পনেরো দিন কেটে গেলে তারপরে কিন্তু আর সুযোগ থাকবে না, তখন গিয়ে রিকভার করা মুশকিল হবে। ওকে, আর এই হচ্ছে আমাদের ANM GNM এর পেড ব্যাচের শিডিউল, মানে বুঝতে পারছো কতটা প্যাকড আপ শিডিউল, কত ডিটেলসে আমরা ক্লাস নেবো বলে এত এত ক্লাস রেখেছি আমরা, দেখতে পাচ্ছ আশা করি। এটা ANM GNM এর, এটা জেনপাসের। ANM GNM এর ম্যাথ ক্লাস, জিকে ক্লাস শেষ হলে স্টার্ট হবে। তো এই হচ্ছে আমাদের শিডিউল। তাহলে এই ব্যাচ তুমি যেই ব্যাচে ভর্তি হতে চাও, ANM GNM বলো বা জেনপাস বলো, এই যে নাম্বার, স্ক্রিনশট মেরে রাখো, এই নাম্বারে তোমার নাম লিখে পাঠিয়ে দিতে পারো, বা ওই আগেরটায় বললাম কল করে নিতে পারো, বা এই নাম্বারে তোমার নাম, phone number, email I D, A N M G N M হলে ANM GNM, জেনপাস হলে জেনপাস, তার ব্যাচে ভর্তি হতে চাইলে সেই ANM GNM জেনপাসের ব্যাচ, বই বা মক টেস্ট তুমি যেটা নিতে চাও সেটা দিয়ে তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে এই নাম্বারটায়। তোমাকে আমাদের টেলিকলার নিজের থেকে তোমাকে কল করে নেবে। ওকে, তুমিও যদি চাও এদের মতন সিলেকশন পেতে, তোমারও যদি ইচ্ছা থাকে এরকম পেপারে তোমারও ছবি বেরোবে, তাহলে অবশ্যই আমাদের সাথে তোমাদের জুড়তে হবে। দেখতে পাচ্ছ পেপারে ছবি, তো এদের মতন যদি তুমিও সিলেকশন পেতে চাও আমাদের সাথে অবশ্যই যুক্ত হও। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের ANM GNM এর বই, যেটা অলরেডি চলে এসেছে এবং প্রায় স্টক আউট। তো যত তাড়াতাড়ি বুক করার বুক করে নাও এই নাম্বারে কল করে, ঠিক আছে? এখানে তোমরা chapter wise M C Q, detail explanation, category one two division পেয়ে যাবে। Only focused on important chapters, আমরা বেশি হেজাইনি বইতে, ইম্পর্টেন্ট চ্যাপ্টার গুলো থেকেই কোয়েশ্চেন দেওয়া হয়েছে। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পাঁচ হাজার খানা এমসিকিউ দেওয়া হয়েছে তোমাদের। আর কি কন্টেন্ট হেভি বুক, খুব মোটা বইটা, এবং এর মধ্যে পুরো ডিটেলস পুরো ধরে এখানে দেওয়া আছে। আর তোমরা দেখতে পাচ্ছ এটার দাম তিনশো চুরানব্বই টাকা আজকে, কিন্তু দশ তারিখের পর থেকে এর দাম হতে চলেছে চারশো পনেরো টাকা, ঠিক আছে? কারণ আমাদের স্টক আউট হয়ে যাবে, নিউ স্টকের দাম চারশো পনেরো টাকা পড়বে। ওকে, ক্লিয়ার? দশ তারিখের আগে যা যা নেওয়ার নিয়ে নাও। এটা হলো টেস্ট পেপার, এর দাম এটাই থাকবে, এর দাম বাড়বে না দশ তারিখের পরে। তো এটা ইচ্ছা করে আমি দশ তারিখের পর বাড়াইনি, কারণ আমি স্টুডেন্টদের বলছি তোমরা এটা দশ তারিখের পরে গিয়েই কেনো, দশ তারিখ পনেরো তারিখ একটু শেষের দিকে গিয়েই কেনো, কোনো অসুবিধা নেই। তো মক টেস্ট এটাও এই নাম্বারে কল করে কিনে নিতে পারো। তোমার যদি মনে হয় এখনই কিনে নেবে, কোনো অসুবিধা নেই, কিনে নিতেই পারো। ওকে, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ারটা করে দিও, এবং যারা যারা জয়েন হতে চাও অবশ্যই যেই প্রসেস বললাম ওই প্রসেস ফলো করে জয়েন হতে পারো, এবং প্রিপারেশন কিভাবে নেবে সেটাও বলে দিয়েছি, এবং পরীক্ষার ডেট কি হতে পারে সেটাও কিন্তু বলে দিয়েছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, যেটা ওবিসি কেস রিলেটেড আমি তোমাদের একবার আপডেট দিয়ে দেবো যে কেন পরীক্ষাটা পিছোতে পারে, সেই ভিডিওটা অবশ্যই কিন্তু দেখে নিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে, পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।